রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বরে ওই ব্যক্তির দিকে আল্লাহ তাকাবেন না যে ব্যক্তি মানুষের উপকার করে। কি করে? কথা শেষ হয়েছে না কিন্তু। কি করে? উপকার করে। মানুষে বাড়ি বানায় দেয়, রাস্তাঘাট বানায় দেয়, কালভার্ট করে দেয়, টাকা দেয়, পয়সা দেয়, খাবার দেয়, এতিমখানা বানায়, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, সব করে। লোকটা মানুষকে আর্থিক সহযোগিতা করে, ক্ষুধার্তদের পেটে খাবার দেয়, বস্ত্রহীনদেরকে বস্ত্র দেয়। লোকটা অনেক উপকার করে, কিন্তু উপকার করার পরক্ষণে তার কাজটা হলো খোঁটা দেওয়া। কি দেয়? খোঁটা দেয় মানে নিজের সমস্ত অর্জনকে মুহূর্তের মধ্যে সে একেবারেই অ্যাসিড ঢেলে ধ্বংস করে দেয়। আল্লাহ বলেন, লা তুবতিলু আমালাকুম বিল মান্নি ওয়াল আযা। খোঁটা দিয়ে, আজার অর্থ বললাম না, খোঁটা দিয়ে তোমাদের আমলকে তোমরা নষ্ট করিও না। আমার আল্লাহ খোঁটা পছন্দ করেন না। আচ্ছা, খোঁটা দেওয়ার লোক আসেনি আমাদের দেশে? অনেক ভালো কাজ করে, কিন্তু এই বেটে আজকে বড় কথা বলিস তুই, তোর বাবারে আমি পালছি, তোর দাদারেও আমি হাজার হাজার টাকা দিছি, আর তোরে তো কদিন আগেও দশ হাজার টাকা দিয়ে দিলাম, আজকে আইসুস বড় কথা বলতে। বাবা আপনি দিছেন ঠিকই, আসলে দিছেন, তার দাদারেও দিছেন, তার বাবারেও দিছেন, তারেও দিছেন, অনেক উপকার করছেন, কিন্তু এই খোটাটা দিয়া যা দিছিলেন, যেই পরিমাণ নেকি আপনার অ্যাকাউন্টে জমা করছিলেন, আপনার অ্যাকাউন্টটা মুহূর্তের মধ্যে বাজেয়াপ্ত হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এই অ্যাকাউন্টের নেকি আপনার কোনো কাজে আসবে না, শেষ, এটা বাজেয়াপ্ত, বন্ধ। আমার আল্লাহ খোটা পছন্দ করেন না। খোটার সমালোচনা করেছেন আমার আল্লাহ, কোরআনে আছেন, অন্য জায়গায় তো আছেই। ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, অনবী তারা তোমারে খোঁটা দিতেছে, খোঁটা দিতেছে, তারা মুসলমান হয়ে তোমার উপকার করছে, খোঁটা দিতেছে। একটা শান নজুল আছে অবশ্যই, আছে না ভাই সাহেব? কিন্তু মুসলমান মাত্র মুসলমান হয়েছে আর কি, মুসলমান হইয়া চিন্তা করছে মুসলমান যেহেতু হইলাম তো মুহাম্মদের দলে যোগ দিছি। মানে কিছু কিছু লোক আছে না যেদিকে জয় দেখে এদিকে ঢুকে, যখন দেখলো মুসলমানরা খালি যাইতে আছে আর জয় হইতেছে মুসলমানদের, যুদ্ধে জয় হইতেছে, আর খালি কাফের মুসলমান হইতেছে, আর গনিমতের মাল পাওয়া যাইতেছে, এরকম কিছু মানুষ নতুন তারা ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নবীর কাছে গিয়ে বললো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান তো হইলাম, মুসলমান হয়ে তো তোমার উপকারটা করলাম, আমরা মুসলমান না হইলে তো তোমার উপকার হইতো। নাউজুবিল্লাহ বলেন। মুসলমান হইয়া মুহাম্মদ তোমার উপকার করলাম, তোমার আল্লাহর উপকার করলাম।
এই যে কথাগুলো আমার নবীরে বলতেছে, এটা আমার আল্লাহ শুনতেছে না? মোহাম্মদ যেহেতু মুসলমান হয়ে তোমার উপকার করলাম, যেহেতু উপকার করছি টাকা দাও। কি দাও? তোমার দলে যোগ দিয়া তোমার উপকার করলাম, তোমার আল্লাহর দলে যোগ দিয়া তোমার আল্লাহর উপকার করলাম, তোমার উপকার করলাম, তোমার উপকার করা মানে তোমার আল্লাহর উপকার করা, তো টাকা দাও। মানে এরা মনে করছে এটা মনে হয় যে হয়তো বা যদি থাকতো আর কি, তখন হয়তো বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যোগ দিলে, বুঝেন না, মিছিল লয়ে গেলে দুই চারশো করে পাওয়া যায় না, পাঁচশো পাঁচশো। আমার দেশে আমার ওই এলাকাতে ওই দিন এক ইয়ে আসছে, বড় নেতা আসছে, মিছিল করে করে আমার বাসার সামনে যায় ছোট ছোট বাচ্চা, সাত আট বছর বা নয় বছর বাচ্চারা হবে, দশ বছর সর্বোচ্চ, একটা গেঞ্জি গায়ে দেওয়া, এনে তার ছবি লাগানো। তো ওই যে আসল যিনি আসবেন উনি আসার আগে ওখানে গিয়ে হাজিরা দিয়ে এরা ব্যাক করে জায়গা, উনি আসবে তিনটায়, এরা এগারোটা বাজে জায়গা ফেরত। তাই আমি বললাম কিরে বাবা যাবো কে রে, দেখে যাইতা না? ক না জায়গা। তো আসছি লাগে রে, তিনশো টাকা পাইছি, টাকা পাইলেছি, একশো টাকা খাইলাম, দুশো টাকা লয়ে যাবো গাড়িটা। ইসলাম ধর্ম কবুল করলে টাকা পাওয়া যায়, এই নতুন মুসলমানরা এটা মনে করছিল আর কি। গিয়ে নবীর কাছে গিয়ে কয়, মোহাম্মদ মুসলমান তো হইলাম, টাকা দাও। আমার আল্লাহর সাথে সাথে নবীরা জানাই দিছে, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। আলহামদুলিল্লাহ কোন আমার দিলে শান্তি লাগতেছে, দিলে শান্তি লাগতেছে। আল্লাহ বলেন, নবী তারা তোমারে খোঁড়া দিতেছে, তারা মুসলমান হইয়া তোমার উপকার করেছে, তোমার আল্লাহর উপকার করেছে। তুমি বলে দাও তোমরা খোঁটা দিও না, আল্লাহ খোঁটা পছন্দ করেন না, তোমাদের খোঁটা দেওয়ার কোনো সুযোগ নাই, বরং তোমরা আল্লাহকে কোনো উপকার করতে পারো নাই, আল্লাহর নবীর কোনো উপকার করতে পারো নাই, বরং আল্লাহ যে তোমাদেরকে ইসলাম ধর্ম কবুল করার তৌফিকটা দিয়েছেন, আল্লাহ যে তোমাদেরকে মুসলমান বানাইছেন, এটাই তো সবচেয়ে বড় উপকারটা করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। এই মিয়া মুসলমান হওয়ার জন্য কি কোনো সময় বলছিলাম যে আল্লাহ আমারে মুসলমান বানাও? কখনো বলি নাই আল্লাহ আমাকে মুসলমান বানাও। আপনিও বলেন নাই আল্লাহ আমাকে মুসলমান বানাও। আল্লাহ ইচ্ছা করলে ইন্ডিয়ার কোন হিন্দু হিন্দু ভদ্রলোকের ঘরে আমাদের জন্ম দিতে পারতেন, রমেশ মজুমদারের ঘরে জন্ম দিতে পারতেন, আপনার নামটা হইতে পারত, আপনার নারায়ণ চন্দ্র পাল হইতে পারতো কি পারতো না? পারতো। কিন্তু আপনি আল্লাহর কাছে কোনো আবেদন করলেন না, নিবেদন করলেন না। আবেদন ছাড়াই আল্লাহ আপনাকে মুসলমান হিসাবে কবুল কইরা লইছেন, আমারে কবুল কইরা লইছেন। আলহামদুলিল্লাহ বলতে হবে কিনা? আমার মনে হয় আল্লাহ যতগুলো দয়া করেছেন আমাদের প্রতি, এর মধ্যে সবচেয়ে বড় দয়াই হলো তিনি যে আমাদেরকে মুসলমান বানাইছেন।
এই আলহামদুলিল্লাহ করুন। মুসলমান হওয়া মানেই তো জান্নাতীদের তালিকায় নাম উঠে যাওয়া। একজন মুসলমান মানে হলো জান্নাতীদের তালিকায় নাম উঠে যাওয়া। আপনার নাম জান্নাতীদের তালিকায় উঠে গেছে, আপনার কর্মের কারণে হয়তো আগে যাবেন বা পরে যাবেন। কেউ যাবে একশো বছর আগে, কেউ যাবে পাঁচশো বছর পরে, কেউ যাবে পাঁচ হাজার কোটি বছর পরে। কিন্তু মুসলমান যারা কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়েছে অন্তর থেকে, তারা জান্নাতে যাবে। ওই যে পাপগুলো করেছে, পাপের শাস্তি ভোগ করার পরে দীর্ঘদিন পরে হলেও যাবে। এই যে প্রাথমিক সিদ্ধান্ত যে আপনি মুসলমান হয়েছেন, আর মুসলমান হওয়ার কারণে জান্নাতীদের তালিকায় নাম আপনার উঠে গেছে, আমার মনে হয় এর চেয়ে বড় নিয়ামত আমাদের জন্য আর হতে পারে না। এখন হলো আমাদের সামনে কিভাবে ডাইরেক্ট জান্নাতে যাওয়ার পথ আমরা খুঁজে পাই, আল্লাহর রহমতের দৃষ্টি যাতে পাই, সেদিকে দৃষ্টি নিক্ষেপ করা। চলেন সে বিষয়গুলোর দিকে যাই। তো আলহামদুলিল্লাহ এখানে যে আয়াতটা আমি বুঝাইতে চাইছিলাম, যে সেটা হলো, আয়াতে যেটা বোঝাইতে চাইছিলাম সেটা হলো আল্লাহ খোঁটা দেওয়াকে পছন্দ করেন না। যারা মানুষের কল্যাণ করে, মানুষের উপকার করে, রাস্তাঘাট করে, কালভার্ট করে, উন্নতি করে, খাবার দেয়, বস্ত্র দেয়, এতিমখানা বানায়, মসজিদ বানায়, ওইসব লোক যদি আবার সেগুলো করে খুঁটা দেয় কষ্ট দেওয়ার জন্য, তার দান খায়রাত সব বরবাদ হয়ে যাবে। হাসরের মাঠে আল্লাহ তার দিকে ফিরেও তাকাবেন না। হ্যাঁ, আবার কিছু কিছু বিষয় আছে খোঁটা না। ফর এক্সাম্পল, একজন লোক গেল, কি তুমি আসছো আবার কেন, গতকাল না তোমাকে পাঁচশো দিলাম, ও আজকে লাগবে, না আজকে দুশো নিয়ে যাও। এটা কিন্তু খোঁটা না, জাস্ট গতকাল তোমাকেই দিয়েছিলাম, এটা কিন্তু আবার খোঁটা না, সবগুলোকে খোঁটার অন্তর্ভুক্ত করা যাবে না। ও তুমি আসছো, ও গতকাল না দিলাম তোমাকে, হয় নাই না, আজকে লাগবে, আর আরেকটু নিয়ে যাও, এটা কিন্তু খোঁটা হইলো না। অবস্থা বুঝে কিন্তু আপনার কথা বলতে হবে, এটা খোঁটার অন্তর্ভুক্ত হবে না। হ্যাঁ, আপনি জানার জন্য যে গতকাল তুমি আসছিলা কিনা, তোমাকে এক হাজার দিয়েছিলাম কিনা বা দুই হাজার দিয়েছিলাম কিনা, এটা খোঁটার অন্তর্ভুক্ত হবে না। খোঁটা হলো এবারটা এই তোর বাবারে দিছি, তোরেও দিছি, তোর ঘরে পালতে পালতে আমার জীবনের অনেক পয়সা খরচ হয়েছে, আজকে তোরা আমার উপরে কথা বলস, বাজারে এভাবে হাঁটোস, এভাবে চলস, তোরা আদব কায়দা নাই, সালাম কায়দা দেস, সালাম মানে সালাম বিনিময় করস না, এরকম ধর্মীয় কাজগুলোর কথাই বললো, যাই বললো ভালো কথাই বললো, সালাম দেস না কেন ভালো কথাই বললো, কিন্তু ফাঁকের যে খোঁটা দিল যে তোরে এত কিছু দিছি, এত কিছু করছি, এটা খোঁটা হয়ে গেল। আর খোঁটা হওয়ার কারণে হাসরের ময়দানে আল্লাহ তাকাবেন না, আমলগুলো বরবাদ হয়ে যাবে।